দুই নম্বর যদি আপনি ঐক্যের কথা বলেন, ইসলামী মূলনীতির ভিত্তিতে ইসলামী ঐক্য আমরা চাই। ইসলামী ঐক্যের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, মৌলিক আকীদার ক্ষেত্রে কোনো ঐক্য হতে পারে না। মৌলিক আকীদার ক্ষেত্রে আমরা শুধুমাত্র ওইটাকেই ধারণ করব, চোদ্দশো বছর আগে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যেটা, আমরা সেখান থেকে এক চুল সেখান থেকে সরার কোনো সুযোগ নাই। আমাদের আকীদা সেটাই, আমার নবীজির আকীদা। আমাদের আকীদা সেটাই যেটা সাহাবায়ে কেরামের আকীদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জামাতকে অনুসরণ করো, ইত্তাবুল জামাআ। নবীজি ইরশাদ করেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি ইরশাদ করেছেন, তোমরা আমার খোলাফায়ে রাশিদিনদেরকে অনুসরণ করো। আমরা সেই মূলনীতির উপরে চলে আমরা আকীদার ক্ষেত্রে, আকীদার মৌলিক আকীদার ক্ষেত্রে আমাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এখন আসেন ফুরুই আকীদার ক্ষেত্রে, ফুরুই বিষয়ের ক্ষেত্রে, ফুরুই বিষয়ের ক্ষেত্রে যে ধরনের মত পার্থক্য আমরা দেখি, মতবিরোধ আমরা দেখি, এটা তো আমি মনে করি ইসলামের সৌন্দর্য। কারণ আমাদের মাযহাব চারটা হয়েছে, যদি কোনো ইখতিলাফ নাই থাকতো তাহলে মাযহাব চারটা কেন হলো? এবং আজকে পর্যন্ত আমরা হানাফিরা কোনোদিন শাফিদেরকে বাতিল বলি নাই, শাফিরা হাম্বলিদেরকে বাতিল বলে নাই, হাম্বলিরা মালিকদেরকে বাতিল বলে নাই। তার মানে বোঝা গেল ফুরুই বা আমলি মাসআলা মাসাইলগত ক্ষেত্রে ইখতিলাফ হওয়াটা এটা ইসলামের জন্য অসুন্দর কিছু নয়। কিন্তু দেখা যায় যে আমরা এই ফুরুই মাসআলা মাসাইলকে কেন্দ্র করে, শুধুমাত্র এই আমলি মাসআলা মাসাইলকে কেন্দ্র করে আমরা নিজেদের মধ্যে অনৈক্য জিইয়ে রেখেছি, আমরা নিজেদের মধ্যে বিভেদ জিইয়ে রেখেছি। এবং বাংলাদেশের মধ্যে আমি মনে করি, আমার পূর্বে মাওলানা ওসমান গনি সালেহী ভাই বক্তব্য দিয়েছেন এবং আরও যারা যারা বক্তব্য দিয়েছেন, আমরা সবাই জানি এবং এই কথা সবাই মানতে বাধ্য, এই দেশের মধ্যে নব্য ফেতনা যারা সৃষ্টি করছে, আজকে নতুন নতুন ইসলামের সংজ্ঞা যারা আমাদেরকে শেখানোর চেষ্টা করছে, তাদের মাধ্যমে এই দেশে ইসলাম আসে নাই। এই দেশে ইসলাম এসেছে আউলিয়া কেরামের মাধ্যমে, এবং তারাই মূল ইসলামের যে স্পিরিট আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ভিত্তিতেই এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং নতুন করে আমাদেরকে নতুন আকীদা যারা শেখাতে চায়, নতুন করে আমাদেরকে ইসলাম শিখাতে চায়, আমরা তাদের থেকে ইসলাম শিখার কোনো দরকার নাই। বরং আমাদের আকাবির ওলামায়ে কেরাম, হযরতে পীর মাশায়েখবৃন্দ আমাদেরকে যে আকীদা শিখিয়েছেন, এটাই আমাদের আকীদা। নতুন করে নব্য আকীদাধারী যারা নতুন করে আমাদেরকে শিখাচ্ছে, অথচ আহলে সুন্নাত ওয়াল জামাত ওলামায়ে কেরামদের কাছে শুধুমাত্র হাদিসের সনদ নয়, আপনি দেখবেন সব কিছুরই সনদের দরকার আছে। আমাদের কাছে যেমন হাদিসের সনদ আছে, আমাদের কাছে তরিকতেরও সনদ আছে। আর তারা তো তরিকতই মানে না, সনদ থাকবে কোত্থেকে?
দুই নাম্বার, আহলে সুন্নাত ওয়াল জামাত আমার নবী ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে একটা দল কিয়ামত পর্যন্ত হকের উপরে অবিচল থাকবে, কেউ তাদেরকে দমিয়ে রাখতে পারবে না, কিয়ামতের পূর্ব পর্যন্ত তারা হকের জন্য লড়াই করতে থাকবে। কিন্তু আজকে যারা নিজেদেরকে মেন স্ট্রিমের যারা নিজেদেরকে ইসলামের মেন স্ট্রিম দাবি করছে, এটা একটা আমি মনে করি আমাদের সাথে ধোঁকা চলতেছে। কারণ আপনি তাদের আকীদার ইমামদের যদি আপনি দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, ইবনে তাইমিয়া পর্যন্ত তাদের কোনো আকীদার ইমামের সনদ নাই। ইবনে তাইমিয়া থেকে শুরু করে মাঝখানে আবার আরেকটা গ্যাপ আব্দুল ওয়াহাব নজদি পর্যন্ত তাদের আকীদার কোনো সনদ নাই। আব্দুল ওয়াহাব নজদি থেকে শুরু করে আবার আলবানী, ইবনে বাজ পর্যন্ত আরেকটা গ্যাপ। তাহলে তোমাদের মধ্যে এত গ্যাপ কেন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী যারা, আমাদের যেমন হাদিসের সনদের মধ্যে কোনো গ্যাপ নাই, আমাদের আকীদার ইমামদের সনদের মধ্যে কোনো গ্যাপ নাই, আমাদের তরিকতের ইমামদের সনদের মধ্যে কোনো গ্যাপ নাই। আমাদের কাছে সব ধরনের সনদ আছে, কিন্তু সনদ থাকার পরেও কেন আজকে আমরা অবহেলিত? আমি কয়েকটা পয়েন্ট আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই। এক নাম্বার, আমাদের মধ্যে রাজনৈতিক সচেতনতার অনেক অভাব আছে। আমরা মানুষ বেশি আছে, কিন্তু আমরা রাজনৈতিক সচেতন নই। রাজনীতি না করা এক জিনিস, এটার মধ্যে আমার কোনো আপত্তি নাই, রাজনীতি আমরা না করতে পারি, কিন্তু রাজনীতিক সচেতন না হওয়া, এটা আমি মনে করি আমাদের জন্য খুবই ক্ষতির কারণ হবে। আমরা শুধুমাত্র মসজিদ মাদ্রাসায় থাকি বলে, কোরআন হাদিস নিয়ে গবেষণা করি বলে আমরা রাজনৈতিক সচেতন হব না, রাজনৈতিক বিষয়ে খোঁজ খবর নেব না, এই বিষয়ে আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করব না, এটা হতে পারে না। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনারা দেখবেন ইতিহাস সাক্ষী দেয় আমাদের রাজনৈতিক অসচেতনতা, ওলামায়ে কেরামের যুগ উপযোগী পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে তাদের দ্বিধাদ্বন্দ্ব, তাদের হীনমন্যতা, এটা আমাদেরকে রাজনৈতিকভাবে পিছিয়ে দিয়েছে। একটা উদাহরণ দেই, অটোমান সাম্রাজ্য যখন গোটা বিশ্বের মধ্যে মুসলিম সাম্রাজ্যের প্রতিনিধি করে গোটা বিশ্বের একটা পরাশক্তি হিসাবে তারা আবির্ভূত হচ্ছিল, গোটা বিশ্বের পরাশক্তি হিসেবে মুসলমানরা যখন এগিয়ে যাচ্ছে, তখন রোমানরা তারা প্রিন্টিং প্রেস তারা শুরু করেছে। অর্থাৎ আগে তো হাতে লেখা হতো, সবকিছু হাতে লেখা হতো। তখন তারা একটা জাগরণ সৃষ্টি করলো, বিপ্লব সৃষ্টি করলো। সেই বিপ্লবটা ছিল প্রেসের বিপ্লব। তারা আর হাতে লেখে বই ছাপাচ্ছে না, তারা এখন প্রিন্টিং প্রেসের দিকে চলে গেছে। ওই সময় কিছু ওলামায়ে কেরাম বললেন, যদি আমরা এখন প্রিন্টিংয়ের দিকে চলে যাই তাহলে এখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, আমাদের অনেক কথা এদিক সেদিক হয়ে যাবে, এই মেশিনের উপরে আমাদের আর আর কোনো আস্থা রাখা যাচ্ছে না, সুতরাং আমরা এখন এদিকে যাব না, এটা করা যাবে না। এই একটা ফতোয়ার কারণে মুসলমানরা পিছিয়ে গিয়েছিল, রোমানরা তারা প্রিন্টিং প্রেসের দিকে এগিয়ে গিয়েছিল, মুসলমানদের বই তারা আর ছাপাতে পারছে না এই ফতোয়ার কারণে, যার কারণে ওই বিপ্লবের কারণে মুসলমানরা পিছিয়ে গিয়ে আজকে আমরা পিছিয়ে পড়েছিলাম। আবার এটাও আমরা শুনেছি ভারতে যখন এই ব্যাপারে ফতোয়া দেওয়া হয়েছে যে ইংরেজি শিক্ষা করা হারাম, এই কারণে অনেক মুসলমানরা ইংরেজি শিক্ষা থেকে দূরে সরে গিয়ে তারা সরকারি চাকরি পায় নাই, বিধর্মীরা সরকারি চাকরি করা শুরু করে দিয়েছে। এখান থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। এই ধরনের কোন ধরনের পদক্ষেপ যেন আমাদেরকে পিছিয়ে না দেয়, যুগ উপযোগী আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলাকে হিব্রু ভাষা শিক্ষা করার জন্য বলেছেন, কারণ ইহুদিদের এই তাওরাত কিতাব এটা হিব্রু ভাষায় ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে ডেকে আনতেন, ওই সমস্ত ইহুদি পণ্ডিতরা এটা অপব্যাখ্যা করত, যার কারণে নবীজি বলেছেন তুমি হিব্রু ভাষা শিখো এবং তুমি নিজে নিজে ওই ওই কিতাব পড়ে পড়ে আমাকে অর্থ তুমি বলে দাও। এইভাবে আমরা বুঝতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভাষা শিক্ষার জন্য যুগ উপযোগী পদক্ষেপ নেওয়ার জন্য আমাদেরকে কিন্তু উৎসাহিত করেছেন। আমাদেরকেও যুগ উপযোগী পদক্ষেপ নিতে হবে। আমার কথা শেষ। আমার কথা হচ্ছে একটাই, আমরা যদি ঐক্যবদ্ধভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতকে এগিয়ে নিতে না পারি, ভবিষ্যতে বাংলাদেশের মধ্যে সুন্নিদের অস্তিত্ব সংকটে পড়তে হবে। এখানে আমাদের অনেকের সাথে অনেক বিষয় হয়তোবা দ্বিমত থাকতে পারে, কিন্তু মৌলিকভাবে আমরা তো সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী, এটার মধ্যে তো কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? বিগত ফ্যাসিস্ট সরকার ওলামায়ে কেরামের উপরে বিভিন্নভাবে তারা নিপীড়ন চালিয়েছে। নিপীড়ন দুই ধরনের, এক ধরনের হচ্ছে সরাসরি অ্যাটাক করা, আরেকটি হচ্ছে ভ্রাতৃঘাতী সংঘাত আমাদের মধ্যে মধ্যে ছড়িয়ে দেওয়া। আমরা দেখেছি আমাদের সাথে অনেকের আকীদার বিরোধ থাকতে পারে, কিন্তু আমরা একটা বিষয়ে একমত যে এই দেশে অসংখ্য ওলামায়ে কেরামকে জেল জুলুমের শিকার হতে হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন নিপীড়ন করা হয়েছে। আর সুন্নিদের সাথে যদিও সেই পর্যায়ের জুলুম তারা না করলেও সুন্নিদের ভিতরে তারা বিভেদ জিয়ে রেখে আমাদেরকে পঙ্গু করে দিয়েছে। সুতরাং আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে, আমরা কি এইভাবে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি করে আমরা কি শুধু মার খেতেই থাকবো, নাকি আল্লামা ফারুকী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন পীর যার যার সুন্নিয়া সবার। এই কথা বলতে বলতে আমাদের ফারুকী সাহেব রহমাতুল্লাহ আলাইহি জীবন দিয়ে দিয়েছেন, কিন্তু আজকে পর্যন্ত আমরা কি তার বিচার পেয়েছি?
কেন বিচার পাই নাই? একমাত্র আমাদের অনৈক্যের কারণে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতাম, আজকে আমাদেরকে কেউ কিছু বলার ক্ষেত্রে দশবার চিন্তা করত। আমি আপনাদেরকে বর্তমানে আমাদের চলমান রইসুদ্দিন হত্যাকাণ্ডের একটা বিষয় আপনাদেরকে বলতে চাই। রইসুদ্দিনকে হত্যা করা হয়েছে, আমি অবজার্ভ করেছি, আমি গবেষণা করে এবং সরজমিনে আমি যা বুঝলাম, সে একমাত্র সুন্নি আকীদার হওয়ার কারণে আজকে তার সাথে জুলুম করা হয়েছে। সুতরাং আমরা এখনো যদি অনৈক্যের মধ্যে থাকি, আপনি মাসলাক আপনার যেটাই হোক, তারা কিন্তু আপনাকে এখন আওয়ামী লীগ দোসর ট্যাগ লাগিয়ে, মাজার পূজারি ট্যাগ লাগিয়ে, তাদের বিরোধী ট্যাগ লাগিয়ে বিভিন্নভাবে তারা আপনার আমাকে তারা ষড়যন্ত্র করে এক এক জায়গায় মামলা মোকদ্দমার মধ্যে ফাঁসিয়ে আমাদের সবাইকে কোণঠাসা করার চেষ্টা করবে। এই মুহূর্তে আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই। এই জন্য এখানে আল্লামা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির নাতি আছেন, ওনার দাদা জানের সাথে আমার আব্বা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহির অত্যন্ত গভীর সম্পর্ক ছিল। আল্লামা ফুলতলি রহমতুল্লাহ আলাইহিকে আঘাতের পর আঘাত করে উনি পানি চেয়েছিলেন, ওনার মুখের মধ্যে প্রস্রাব করে দিয়েছিল। আমরা সেই কথা এখনো ভুলে যাই নাই। আমরা ভুলে গেলে চলবে না। আমাদের ভিতরে দূরত্ব কেন সৃষ্টি হচ্ছে আজকে মসলকগত কারণে? আমি মনে করি আমাদেরকে একটা সেমিনার করতে হবে। সেমিনারের শিরোনাম হবে আল্লামা ফারুকী রহমতুল্লাহ আলাইহির বিচার আমরা কেন পাই নাই, আল্লামা ফারুকীর স্বপ্ন কেন বাস্তবায়ন হয় নাই। এটা নিয়ে আসেন, আল্লামা ফারুকী যারা ভালোবাসেন সবাই এক টেবিলে বসেন, এক জায়গায় বসেন। আমরা ঐক্য কেন হতে পারছি না? ঐক্য হওয়ার ক্ষেত্রে আমাদের বাধাগুলি কোন জায়গায়? আমি মনে করি এক টেবিলে বসার সাথে সাথে নব্বই পার্সেন্ট ঐক্য আমাদের মধ্যে এমনি হয়ে যাবে। একটা পক্ষ আমাদেরকে বসতে দিচ্ছে না, আমাদেরকে আলাপ করতে দিচ্ছে না, আমাদেরকে কথা বলতে দিচ্ছে না, আমাদের মধ্যে বিভেদের দেয়াল সৃষ্টি করে রাখছে। আমি অনুরোধ করব, আমার মতো তরুণ উলামায়ে কেরাম যারা আছেন, আমার কম বয়সী যারা আছেন, আমাদেরকে শপথ নিতে হবে অনৈক্যের দেয়াল আমাদেরকে ভেঙে খান খান করে ঐক্যের ভিত রচনা করতেই হবে, কোনো বিকল্প নাই। ঐক্য যদি না হয় আমাদের ক্ষতিগুলিকে আমি একটা একটা করে তিনটা কথা বলে আমার বক্তব্য শেষ। অনেকের কারণে দেখেন আমাদের কোনো মুখপাত্র নাই, আমরা এক একজন এক একভাবে বক্তব্য দিচ্ছি। একজন বক্তব্য দেওয়ার কারণে তার বক্তব্যটা আমাদের সবার ঘাড়ে চলে আসতেছে। আমাদেরকে একটা মুখপাত্র তৈরি করতে, একজন মুখপাত্র, একজন হোক পাঁচজন হোক, আমরা সবাই কথা বললে হবে না, একজনকে কথা বলতে হবে, পাঁচজনকে কথা বলতে হবে এবং পাঁচজনকে একই সুরে কথা বলতে হবে। অনেকের কারণে আমাদের কোনো মুখপাত্র নাই। দুই নাম্বার, একজন দোষ করার কারণে সবার ঘাড়ের উপরে দোষ চাপিয়ে দিচ্ছে আমাদের বিপক্ষ শক্তি যারা আছে, কারণ তারা জানে যে এখন যদি আমরা এই দোষটা সবার ঘাড়ে চাপাই দিই তারা তো ঐক্য নাই, সুতরাং ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ তো করতে পারবে না, সুতরাং তারা সবাই দোষী, এটাই প্রমাণ হয়ে যাবে। তিন নাম্বার, প্রশাসন এটা বুঝে গেছে যে আমাদের ভিতরে ঐক্য না থাকার কারণে আমাদেরকে যদি তারা কোণঠাসা করে আমরা কখনো ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে পারবো না, প্রতিবাদ করতে পারবো না, যার কারণে তারা ভোট হলেও আছে। এই জিনিসটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা যদি রাজনীতি নাও করি কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের সুন্নিদেরকে এই জিনিসটা প্রমাণ করতে হবে আমাদের কাছে একটা ভোট আছে। আমরা সবাই যদি এটা সবাই ঐক্যবদ্ধভাবে যদি বলতে পারি আমরা একটা ভোটের অধিকার ছাড়বো না, আমাদের সাথে যারা বৈষম্য করবে আমরা ওই ভোটের মাধ্যমে এটার জবাব দেব, তাহলে সবাই অটোমেটিক সোজা হয়ে যাবে। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ শায়েখ মুস্তফা রহিম আল আজহারি হাফিজাহুল্লাহকে সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। আজকের এই সম্মেলন থেকে ওনাকে আন্তরিক মোবারকবাদ প্রদান করছি। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আজকের ইস্যুভিত্তিক আলোচনার সর্বশেষ আলোচক ঐতিহ্যবাহী আহসানিয়া কামিল মাদ্রাসা ঢাকা, নারিন্দা ঢাকা এর সম্মানিত অধ্যক্ষ মহোদয় হযরত আল্লামা মাওলানা আবু জাফর আহমদ হিলাল উদ্দিন, হযরত আল্লামা মাওলানা আবু জাফর আহমদ হিলাল উদ্দিন অধ্যক্ষ আহসানিয়া কামিল মাদ্রাসা নারিন্দা ঢাকাকে তার আলোচনা ফিরকায়ে নাজিয়া ও ফিরকায়ে বাতিলা এবং বর্তমান প্রেক্ষিত সম্পর্কে বক্তব্য উপস্থাপন করার জন্য সনির্বন্ধ অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।